একটা মিসাইল যার কোনো গন্তব্য নেই, যার কোনো সীমাও নেই, এবং একবার ছুটলে তার লক্ষ্য শুধু ধ্বংস। রাশিয়া তৈরি করেছে এমনই এক অস্ত্র যা বিশ্বের সব প্রতিরক্ষা ব্যবস্থায় ভেদ করতে পারে। পশ্চিমারা যেটাকে ডাকছে Skyfall, আকাশ ভেঙে পড়ার আগমনী সংকেত। আজ সকালে মস্কো থেকে ঘোষণা এসেছে, রাশিয়া সফলভাবে পরীক্ষা করেছে nine M seven thirty Burevestnik নামের এক নতুন প্রজন্মের ক্রুজ মিসাইলের। এটা শুধু পারমাণবিক অস্ত্র বহনই করতে পারে না, বরং নিজেই এক পারমাণবিক রিয়্যাক্টর। মানে একবার ছেড়ে দিলে এটা থামবে না, পৃথিবীর চারিপাশে মাসের পর মাস ঘুরতে পারবে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো রাডারেও এটা ধরা পড়ে না, কারণ এটা চলে সমুদ্রপৃষ্ঠের একদম নিচ দিয়ে, যেখানে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই কাজ করে না। রাশিয়ার বিজ্ঞানীরা বলছেন এটা এমন এক মিসাইল যা একবার চালু হলে অত্যন্ত দশ বছর পর্যন্ত উড়তে পারে। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া এত উন্নত প্রযুক্তি পেল কোথা থেকে? কিছু সূত্র বলছে এটা নকশা এসেছে উনিশশো আশি সালের ঘোস্ট প্রজেক্ট থেকে, একটা প্রজেক্ট যা সোভিয়েত ইউনিয়ন একসময় গোপনে বন্ধ করে দিয়েছিল, কারণ তখনকার বিজ্ঞানীরা বলেছিলেন এই প্রযুক্তি মানুষ সামলাতে পারবে না। কিন্তু আজ সেই প্রযুক্তি ফিরে এসেছে আরও ভয়ানক রূপে। দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে তেরো বার ব্যর্থ হয়েছিল এই মিসাইল। প্রতিবার টেস্টের সময় হঠাৎ হারিয়ে যেত আকাশে, কখনো বিস্ফোরণ ঘটত মাঝপথে, কখনো সাগরে পড়ে যেত নিঃশব্দে। তখন পশ্চিমা বিশেষজ্ঞরা বলেছিলেন এটা বানানো অসম্ভব, এটা মানুষ বানাতে পারবে না। কিন্তু দুই হাজার পঁচিশ সালে পুতিন ঠান্ডা গলায় ঘোষণা দিলেন, আমাদের হাতে এমন এক অস্ত্র রয়েছে যেটাকে কেউ আটকাতে পারে না, আর সেই অস্ত্রই হলো Skyfall. এই মিসাইল ঘন্টায় প্রায় নয় হাজার কিলোমিটার বেগে ছুটে যায়, অর্থাৎ এক বোতাম চাপলেই মাত্র কয়েক মিনিটে ধ্বংস হতে পারে একটি দেশ। আর এর একটিমাত্র ইয়ারহেডেই ধ্বংস হবে পঞ্চাশ কিলোমিটার এলাকা, ধাতু গলে যাবে, বাতাসে ছড়াবে বিকিরণ যা টিকে থাকবে কয়েক দশক ধরে। বিশেষজ্ঞরা বলছেন এই মিসাইল যুদ্ধের জন্য নয়, এটা দুনিয়ার শাসনের বার্তা। এই খবর ছড়িয়ে পড়তেই পেন্টাগনে ডাকা হয় জরুরি বৈঠক। ন্যাটো সদর দপ্তরে বাড়ানো হয় সাইবার ও পারমাণবিক সতর্কতা। আমেরিকার কর্মকর্তারা বলেছেন রাশিয়া এমন প্রযুক্তি ব্যবহার করেছে যা হয়তো মানুষ নিজেই পুরোপুরি বুঝে উঠতে পারেনি। কিছু বিশ্লেষক এমনও দাবি করেছেন এই মিসাইলের ইঞ্জিনে এমন উপাদান রয়েছে যা পৃথিবীর পরিচিতি পদার্থবিজ্ঞানের নিয়মেও কাজ করে না। মানে এটা শুধু বিজ্ঞান না, এটা এক রহস্য।
রাশিয়ার ভেতরের কিছু সূত্র বলছে, এই মিসাইল টেস্টের সময় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছিল উত্তরের অঞ্চলে। দুই হাজার উনিশ সালের সেই ভয়াবহ দুর্ঘটনায় কয়েকজন বিজ্ঞানী মারা গিয়েছিলেন, যা ন্যানোকষা এক্সপ্লোশন নামে পরিচিত। তখনই পশ্চিমা গোয়েন্দারা বুঝেছিল রাশিয়া এমন কিছু নিয়ে কাজ করছে যা মানুষের নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। অনেক বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন Skyfall হয়তো এমন এক প্রজন্মের অস্ত্রের সূচনা, যা একদিন নিজেই সিদ্ধান্ত নেবে কোথায় আঘাত করবে আর কাকে ধ্বংস করবে। মানে পরবর্তী যুদ্ধটা হয়তো মানুষের হাতে নয়, হবে প্রযুক্তির হাতে। এখন বিশ্ব এক নীরব যুদ্ধের মুখে, যেখানে কেউ মিসাইল চালাচ্ছে আর কেউ চালাচ্ছে ভয়। Skyfall হয়তো আগামী প্রজন্মের জন্য শুধু এক অস্ত্র নয়, এটা মানুষের অহংকারের প্রতীক, যে অহংকার একদিন মানুষকেই ধ্বংস করবে। তুমি কি বিশ্বাস করো মানুষ নিজের তৈরি অস্ত্র দিয়েই একদিন শেষ করবে পৃথিবীকে? অবশ্যই আপনাদের মতামত comment বক্সে comment করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।